গরমের শুরুতেই জবা গাছে এই জিনিসটি ব্যবহার করলে আপনারা কিন্তু পুরো গরম জুড়ে আপনাদের কাছে প্রচুর পরিমাণে ফুল খুব সহজেই ফোটাতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন গরমের শুরু, আর আমার গাছে কিন্তু অলরেডি কুঁড়ি চলেও এসেছে। তো আপনারা কিভাবে যত্ন করবেন গাছের ও কী ধরনের জিনিস গাছে ব্যবহার করবেন এই গরমের শুরুতে, যাতে করে আপনারাও এরকমভাবে প্রচুর পরিমাণে কুঁড়ি ও ফুল গাছের মধ্যে ফোটাতে পারেন ও গাছের স্বাস্থ্যটাও ভালো রাখতে পারেন, সেই সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে ডিটেলে বলবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করবার আগে আপনাদেরকে বলতে চাই যে আপনারা যদি এই চ্যানেলের মধ্যে নতুন ভিডিও দেখছেন তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করে নিই। তো এই গরমে যদি জবা গাছে ভালো রকম ফুল ফোটাতে হয় তাহলে কিন্তু গাছের যত্ন এখন থেকেই শুরু করতে হবে এবং গাছের উপযুক্ত খাদ্য যেটা দিলে আপনাদের গাছে বেশি পরিমাণে ফুল ফুটবে সেটাও কিন্তু অবশ্যই এখন থেকেই ব্যবহার করা শুরু করতে হবে। তাহলে কিভাবে যত্ন করবেন? প্রথমত গাছের এই যে গোড়ার মাটিটা রয়েছে দেখছেন, এই গোড়ার মাটিটা পুরো শীতকাল জুড়ে তো খাবার পায়নি, শুধুমাত্র জল পেয়েছে। তাই এই যে গোড়ার মাটির মোটামুটি এক থেকে দুই ইঞ্চি পর্যন্ত মাটি আপনারা এরকমভাবে খুশে গাছের গোড়া থেকে তুলে ফেলে দেবেন। তারপর সেই জায়গায় কিন্তু নতুন মাটি দিয়ে দেবেন। সার ব্যবহার না করলেও হবে, শুধুমাত্র এখন আপাতত মাটি দিয়ে ভর্তি করে দিলেই হবে। তারপর মোটামুটি দুই থেকে তিন দিন এটাকে চড়া রোদ্দুরের মধ্যে রাখবেন এবং প্রতিদিনই কিন্তু গাছের গোড়ায় জল দিতে থাকবেন। এরপর আসছে গাছের প্রুনিং। প্রুনিং মানে হচ্ছে এই সময় যদি আপনার কাছে এখন অবধি ফুল কুঁড়ি কিছু আসেনি বা মোটে এক থেকে দুটো কুঁড়ি এসেছে, তাহলে কিন্তু আপনারা গাছের অল্প করে প্রুনিং করে দিতে পারেন। অর্থাৎ যে টপ ব্রাঞ্চগুলো থাকবে, যে ডগার দিকের ডালগুলো থাকবে, সেই ডগার ডালগুলোকে আপনারা মোটামুটি এক ইঞ্চি করে ছেঁটে ফেলবেন। কোনো ভয়ের ব্যাপার নেই, কিছুদিনের মধ্যে আপনার গাছে নতুন নতুন ডাল শাখা প্রশাখা এইসব দেখা দেবে, আরও গাছ বেশি পরিমাণে ঝাঁকড়া হয়ে উঠবে। ও যত বেশি গাছ ঝাঁকড়া হবে, গাছের ডালপালা শাখা প্রশাখা বেশি হবে, তত বেশি কিন্তু ফুল ও কুঁড়ি আপনারা গাছের মধ্যে দেখতে পাবেন। এরপর যে কাজটা করতে হবে সেটা হলো এই গাছকে কিন্তু অবশ্যই চড়া রোদ্দুরের মধ্যে রাখতে হবে। এখন তো বেশ ভালোই রোদ্দুর হচ্ছে, রোদের তেজও বেশ ভালোই রয়েছে, তাই যেখানে ভালো পরিমাণে রোদ আসবে সেই জায়গাতে কিন্তু জবা গাছগুলোকে রেখে দেবেন। তাহলে গাছের বৃদ্ধি ভালো হবে এবং গাছে ফুল ও পাতার সংখ্যা বৃদ্ধি পাবে, কুঁড়িগুলোও কিন্তু বেশি পরিমাণে ফুটতে সাহায্য করবে। আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখন কিন্তু আপনারা গাছে মোটামুটি সাত দিন অন্তর অন্তর যে কোনো একটা ভালো কীটনাশক, সেটা আপনি কেমিক্যাল পেস্টিসাইডও নিতে পারেন বা বায়ো পেস্টিসাইডও নিতে পারেন, দুটোর মধ্যে একটা কিন্তু সাত দিন অন্তর অন্তর গাছে স্প্রে করবেন, তাহলে রোগ পোকার হাত থেকে গাছটা রক্ষা পাবে এবং গাছের স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে তো গাছ অবশ্যই নিজে বেশি পরিমাণে ফুল ফোটাতে পারবেই পারবে। তো এবার আপনাদেরকে বলে দিই যে কী সার আপনারা এখন গাছে ব্যবহার করবেন যাতে করে আপনার গাছের স্বাস্থ্যটা আরও বেশি ভালো হয়ে উঠবে, গাছের বৃদ্ধি হবে এবং গাছে বেশি পরিমাণে ফুল আসবে। তো এই যে সারটা দেখছেন এটার নাম হচ্ছে ডিএপি। ডিএপির সঙ্গে হয়তো আপনারা প্রত্যেকেই পরিচিত আছেন, তবে ডিএপি এরকম সাদা কালারেরও হয়ে থাকে, আবার একটু অন্য ধরনের রঙেরও কিন্তু হয়ে থাকে। কোনো সমস্যার কিছু নেই, আপনাদের আশেপাশে যে কোনো সারের দোকানে কিন্তু এই ডিএপিটা আপনারা পেয়ে যাবেন। এখন আপনারা কিন্তু এই সময় ডিএপিটা ব্যবহার করতে পারেন। আর যেহেতু রাসায়নিক সার, আপনারা কিন্তু খুবই কম পরিমাণে এই সারটা ব্যবহার করব। মোটে আট থেকে দশটা দানা আমরা কিন্তু আমাদের গাছের গোড়ার মাটিতে ব্যবহার করব। এটা খুবই ভালো একটা রাসায়নিক সার, বেশি পরিমাণে ব্যবহার করলে ক্ষতি হতে পারে, তাই আট থেকে দশ দানার বেশি অবশ্যই ব্যবহার করবেন না। আর এটি ব্যবহার করলে আপনার গাছের গ্রোথ ভালো হবে, গাছে ফুলের সংখ্যাও কিন্তু বৃদ্ধি পাবে, গাছ আরও বেশি ঝাঁকড়া হতে এটা কিন্তু সাহায্য করবে। আর এইটা আপনারা গাছে মোটামুটি দশ থেকে বারো দিন অন্তর অন্তর ব্যবহার করবেন এবং এটি দেওয়ার পর কিন্তু গাছের গোড়াটা সম্পূর্ণভাবে জল দিয়ে ভালো করে ভর্তি করে দেবেন। তাহলে এই গরমের শুরুতে আপনারা জবা গাছে কিভাবে যত্ন করবেন যাতে করে আপনাদের গাছে ফুলের সংখ্যা বৃদ্ধি পায় ও গাছের স্বাস্থ্য ভালো থাকে, তাহলে কিন্তু এই যে জিনিসগুলো বললাম, যে কেয়ারগুলোর কথা বললাম, এগুলো কিন্তু অবশ্যই গাছে করতে পারেন এবং যে সারটার কথা বললাম এটাও ব্যবহার করে দেখতে পারেন। আপনার গাছে খুব ভালো ফল আপনারা দেখতে পাবেন। আর অবশ্যই ব্যবহার করে আমাকে জানাবেন যে আপনারা রেজাল্ট কেমন পেলেন, সেটা আমায় কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটা যদি আপনাদের আজকের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। এই চ্যানেলের মধ্যে যদি আপনি নতুন ভিডিও দেখছেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে অন্য একটি গাছ সম্পর্কিত ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর নিজেদের গাছের যত্ন নিন।